আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসছি। দেখতে পাচ্ছেন আমার হাতে যে ইনজেকশনটি, এটি হচ্ছে FNF কোম্পানির FMD vaccine. বর্তমান সময় হচ্ছে শীতের সময় বা শীতকাল শুরু হয়ে গেছে নভেম্বরের শেষের দিকে। তো এই সময় আমাদের আশেপাশের এলাকায় খুরা রোগটা অনেক বেশি দেখা যাচ্ছে, অনেকের বাসায় ধরছেও। তো খুরা যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, সেহেতু এটা নিয়ে কেউ রিস্কে থাকতে চায় না। অনেক খামারে গত বছর দেখা গেছে যে ছোট থেকে বড় গাভী পর্যন্ত মারা গেছে। যেহেতু ভাইরাস, তাই এটির সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, কিন্তু যখন ধরে যায় তখন আমরা সহযোগী কিছু চিকিৎসা দিয়ে থাকি, যেটা দিয়ে অনেকটা সেরে যায় বা ভালো হয়। তো এই রোগ যাতে না হয় সেক্ষেত্রে আমরা কি করব? অবশ্যই যে গরুর খামার বা গোয়াল ঘর আছে, এই ঘরগুলা পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা বায়োডিন, আয়োডিন এগুলো দিয়ে পরিষ্কার করে রাখবো। সপ্তাহে একদিন করে গরুদের গোসল করাই দিব। এবং প্রতিরোধক হিসাবে যদি আমরা চাই যে না আমাদের খামারে কখনোই খুরা রোগ বা খুরা মরণ ব্যাধি না ঢুকুক, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ভ্যাকসিন করাতে হবে। আর ভ্যাকসিনের নিয়ম হচ্ছে যে কোনো ভ্যাকসিনেই দেন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ভ্যাকসিন হয়। তো আমি এখানে FNF-এরটা ব্যবহার করেছি। এখানে FNF-এর ভ্যাকসিনের রেজাল্ট অনেক ভালো। এটা 10 ml এর ভাইল পাওয়া যায়, 5টা গরুর ডোজ হয় এখানে, 2 ml করে দিতে হয় চামড়ার নিচে অথবা গভীর মাংসপেশিতে। তো এই খামারে আছে আমার দুইটা গরু, দুইটা গরুতে দিছি। আর বাকি যে দুইটা গরু আছে ওগুলো হচ্ছে প্রেগনেন্ট, আর এই 5-7 দিনের মধ্যে বাচ্চা দিবে। সেক্ষেত্রে ওইটা আমি বাচ্চা দেওয়ার পরেই ওইটা ভ্যাকসিন করব। তো সঠিক সময় সঠিকভাবে যদি ভ্যাকসিন দেওয়া যায় ইনশাল্লাহ খুরা রোগ আর ওই খামারে ধরবে না। তা খুরা নিয়ম হচ্ছে যে প্রথম ডোজ যখন আমরা দিব, প্রথম ডোজের 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর বুস্টার ডোজ হিসাবে আবার খুরা ভ্যাকসিন করতে হবে। এতে করে শতভাগ নিশ্চিত থাকা যাবে যে খুরা ধরবে না। অবশ্যই অবশ্যই আপনারা খুরা ভ্যাকসিন দেওয়ার 3 থেকে 4 সপ্তাহ পর বুস্টার ডোজ হিসাবে আরও একবার করে দিবেন, এতে করে খুরা থেকে মুক্তি পাবেন। তো আমার আর এক খামারি ভাই, তার আছে গরু 12টা দেশি গরু। তো সেখানেও আমি পরামর্শ দিই, যেহেতু পাশের বাসাতেই খুরা ধরছে, ধরেন যে 5-6 বাড়ি পরেই খুরা ধরছে, সেক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিন করে নেওয়াটা অনেক ভালো। কারণ লাগালাগি বাসার হিসাবটা আলাদা, একটু ফাঁকে যদি থাকে, ধরেন যে 4-5টা বাড়ি পরে এইরকম বাসায় ধরেনি এখনও, তো সেই সব বাসায় খুরা ভ্যাকসিন করা যায়। কিন্তু পাশাপাশি যদি হয় অনেক সময় রিস্কে থাকা লাগে, যে যেহেতু এটা ভাইরাস, মশা মাছি ইঞ্জেকশন এবং মানুষের পায়ের মাধ্যমেও যাইতে পারে এই ভাইরাস এক বাসা থেকে অন্য বাসায়। সেহেতু ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা অবশ্যই অবশ্যই খামারিকে বলবেন যে এই ভ্যাকসিন দেওয়ার পর 15 দিন বা 20 দিনের মাঝে যদি আপনার খামারে খুরা না ঢুকে বা খুরায় যদি না ধরে, তাহলে ইনশাল্লাহ 6 মাসে আর ঢুকবে না। আর যদি আমি ভ্যাকসিন দেওয়ার বা যেই ভ্যাকসিন দেখ, ভ্যাকসিন দেওয়ার যদি 10 থেকে 15 দিনের মধ্যে আবার খুরায় ঢুকে যায়, তাহলে বুঝতে হবে যে খুরা রোগটা আগেই তার খামারে ঢুকেছিল, হয়তো বা চিকিৎসা দেওয়াটা আমাদের দেরি হয়ে গেছে বা ভ্যাকসিন দেওয়াটা আমাদের দেরি হয়ে গেছে। তো অনেক ভাই আছে এই সব বিষয় আসলে মাথায় রাখে না বা বলে না, যে কারণে পরে আবার নানান জটিলতার সম্মুখীন হতে হয়। তো আপনারা খুরাই হোক কিংবা লাম্পি স্কিন ডিজিজ হোক, এটার অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দেবেন। যেহেতু এটা ভাইরাস, ভাইরাসের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু গরু চিকিৎসা করে ভালো হয়, কিছু গরু আবার মারা যায়। তো আমরা কি জন্য একটা খামারের গরু নষ্ট করব, যেখানে দেখা যাচ্ছে যে একটা গরুর খুরা বা লাম্পি হইলে আমাদের সারাইতে মোটামুটি 1,500-2,000 টাকা লাগে যায় একটা করে গরুর প্রতি। তাহলে সেক্ষেত্রে আমার একটা করে গরুতে সর্বোচ্চ যদি খরচ হয় এখানে 100-150 টাকা 200 টাকা খরচ হতে পারে। তো আমরা সবাই সচেতন হব এবং সঠিক সময়ে ভ্যাকসিন দিব, এতে করে এই রোগ আসবে না। আর যে সকল ভাইয়েরা বড় কথা বলে চিকিৎসা করে যে না 100-100 ভালো হবে, আসলে ভাইরাসের তো ওইভাবে কোনো চিকিৎসা নেই, তো আপনারা কী জন্য গ্যারান্টি দিবেন? আর বহু ভাইয়ের আমি দেখছি এরকম আমাদের চিকিৎসক লাইনে আছে, খুব গ্যারান্টি ট্যারান্টি দিয়ে চিকিৎসা করে, পরবর্তীতে আবার যখন মারা যায় তখন ফাইন দিতে হয়, জরিমানা দিতে হয়। তো আপনারা বড় করে না, আপনারা বুঝাই বলবেন যে ঠিক আছে এইভাবে চিকিৎসা দেবো, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে আছে, আমরা উপলক্ষ মাত্র, ভালো চিকিৎসা দেবেন ইনশাল্লাহ ভালো হবে, বাকিটা আল্লাহর উপর। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।